ভারতীয় রিয়ালিটি শো সারেগামা পা থেকে আলো ঝলমলে পথ চলা শুরু হয়েছিল নোবেলের। জনপ্রিয়তার তুঙ্গে উঠেছিলেন অল্প সময়েই, কিন্তু সেই কণ্ঠশিল্পী মইনুল আহসান নোবেল এবার হেডলাইনে এসেছেন এক ভয়াবহ অভিযোগে। অপহরণ ও ধর্ষণ মামলায় তাকে গ্রেফতার করেছে পুলিশ। জাতীয় জরুরি সেবা 999 নম্বরে কল পেয়ে ডেমরার আমতলায় নোবেলের বাসা থেকে এক নারীকে উদ্ধার করে পুলিশ। রাতেই ওই নারী থানায় অভিযোগ দায়ের করেন। এরপর গভীর রাতে প্রায় 2টায় ডেমরার স্টাফ কোয়ার্টার এলাকা থেকে অভিযান চালিয়ে নোবেলকে গ্রেফতার করা হয়। বিষয়টি নিশ্চিত করেছেন ডেমরা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মাহমুদুর রহমান। এই গ্রেফতারের খবরে চাঞ্চল্য ছড়িয়েছে নোবেলের ভক্ত অনুরাগীদের মধ্যে, কারণ এটি তার বিরুদ্ধে প্রথম অভিযোগ নয়। এর আগেও প্রতারণা ও বিভিন্ন বিতর্কিত কর্মকাণ্ডে জড়িয়ে সংবাদ শিরোনামে উঠে এসেছিলেন তিনি। কেরিয়ারের শুরুতে অসাধারণ প্রতিভা ও কণ্ঠ দিয়ে দর্শকদের মন জয় করলেও এখন তার নাম ঘিরে তৈরি হচ্ছে প্রশ্ন আর বিতর্কের ছায়া। আইন তার নিজস্ব পথেই চলবে, এমনটাই বলছেন প্রশাসন। এদিকে নোবেলের পক্ষ থেকে এখনও কোনো আনুষ্ঠানিক বক্তব্য পাওয়া যায়নি।